হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো যাই হোক, এখন দেখো সকালবেলাতে ঝাড়ু লাগিয়ে দিয়েছি রুমটাতে, তারপরে বিছানা তুলে এখন এই যে দেখো শরবত খাবো বলে শরবত বানাচ্ছি। শরবত বলতে কালকে রাতের বেলা মিষ্টি জলে দিয়ে দিয়েছিলাম, সেটার উপরে এই যে দেখো ভুসি দিয়ে দিলাম, এটাকেই শরবত করে খাচ্ছি। আর এটা যেটা আমি শরবতে গুললাম সেটা কিন্তু আমরা ভুসি নামেই পরিচিত, মানে ভুসি নামেই কিন্তু জানি। তো হয় তোমরা কী নামে জানো আমি বলতে পারবো না, তবে আমরা কিন্তু এটা ভুসি নামেই কিন্তু চিনি। তো যাই হোক, তারপরে এই যে দেখো শরবতটা খাচ্ছি, আর ভীষণ পরিমাণে ঠান্ডা, তো জলটা রাতের বেলা ঠান্ডাতে দেখো কাঁপনি দিয়ে উঠলো যেন জলটা খেতে, ওই জন্যই দেখো শরীরটা ভীষণ কাঁপছেও, দেখতেই পাচ্ছ। আর তোমাদের আমি দেখাচ্ছি যে ভীষণ ঠান্ডা, ওই রকমভাবে দেখালাম। তো তারপরে এই যে দেখো চলে এসেছি বেসিনে, বেসিনটাকে পরিষ্কার করব বলে। আর কি বলো তো, বেসিনে তো খুব একটা কাজ হয় না, ওই জন্যই কিন্তু বেসিনটা যে প্রত্যেক দিন মাজা ঘষা করব ওই রকম কিন্তু হয় না। তো আমার থালা বাসন কিন্তু খুব একটা বেশি হলে আমি কিন্তু বেসিনে মাজি না, বাথরুমে মাজি। আর ওই যে দেখো ট্যাপ একটা লাগানো আছে ওই দিকে, দেখো ওই যে বস্তার ওই সাইডটা একটা ট্যাপ লাগানো আছে, দেখতেই পাচ্ছ হোয়াইট কালারের। তো জলের যে ট্যাপটা, তো এটাতে কিন্তু সব সময় জল আসে না, যখন ডাইরেক্ট জল আসে, মানে আমাদের টাইমের জল আসে, তো সেই জলটা যখন প্রচুর পরিমাণে স্পিডে আসে তখনই কিন্তু বেসিনে জল আসে। আর সব সময় কিন্তু ওই ট্যাপটা খুললে কিন্তু জল পড়ে না। তো ওই জন্যই কিন্তু আমার টাইমে বা ধরো হয়তো টাইম অনুযায়ী আমাকে থালা বাসন মাজতে হবে, কিন্তু ওই রকমভাবে আমি আর মাজি না। ওই ট্যাপের জলকে আমি তাকিয়ে থাকবো, থালা বাসন ধুবো, ওই রকম কিন্তু ধুই না। আর আমার যে দেখতেই হয়তো অনেকে দেখেছো, আমার কোয়ার্টারের সামনে একটা ড্রাম বসানো আছে, ভিডিওতে হয়তো তোমরা কেউ লক্ষ্য করেছো কোনো একটা ভিডিওতে। তো ওই ড্রামটাতে কিন্তু জল ডাইরেক্ট জল এসে জমা থাকে, সেখান থেকে কিন্তু সারাদিন কাজ টাজ হয়, আর এগুলোতে ডাইরেক্ট জল আসে। তো যাই হোক, বেসিনটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো খুব একটা কিন্তু শক্তপোক্ত নয়, নড়বড়ে, দেখে বুঝতে পারছো। ওই যে দেখো ওয়ালের বরাবর একটা রডের মতো দেওয়া আছে না, রডের উপরে এই যে দেখো দেখাচ্ছি তোমাদের বেসিনটা কিভাবে দেওয়া আছে, দেখেই বুঝতে পারছো। খুব একটা যদি থালা বাসন ভারী দিই হয়তো বেসিনটা গলে পড়বে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, বেসিনে কী করি বলো তো, ধরো রান্না বান্না করার সময় ধরো কড়াইটা ধুতে হবে কি মাছটা ধুয়ে নিতে হবে, মানে এই রকম আর কি টুকিটাকি থালা বাসন যেগুলো থাকে, চালটা ধুয়ে নিই, এই সব। তো তারপরে আবার তোমাদের দেখালাম যে ওই যে বালতিটা রেখেছি, এটা কিন্তু রান্নাঘরে হাতটা ধোয়ার জন্য বা সবজি টবজি ধোয়ার জন্য ওই বালতিটাতে জল রাখি, এই বেসিনের নিচ বরাবরটাতে। তো ওই বালতিটাতে জল শেষ হয়ে গেছে, ওই জন্যই বের করে দিলাম। তারপরে এই যে দেখো বেসিনটা ধোয়ার পর মেঝেটা মুছে নিচ্ছি একটুখানি। আর বেসিন তো প্রত্যেক দিন কিন্তু আমি এ করি না, খুব একটা তো বেসিনে কাজ হয় না, ওই জন্যই কিন্তু বেসিনটা খুব একটা। আর যেদিন বেসিন এভাবে করি না, মেঝে তো জল জমা হয়ে যায়। আজকে দেখতেই পাচ্ছ জল কিন্তু খুব একটা জমা হয় না, বেসিনটা ভালোভাবে ধুলে মানে ঠিক মানে যদি বেশি জল দিয়ে দিই বেসিনে, জল কিন্তু নিচে এসে জমে যায় ওই মেঝেটাতে, মানে স্টাইলের উপরে। তো যাই হোক, একটা কথা বলি। তো তারপরে এই যে দেখো আমি তারপরে আবার ব্রাশ করতে বেরিয়ে পড়েছি। তো সকালে দেখতে পেলে আমি শরবত খেলাম, কিন্তু তখন কিন্তু আমি ব্রাশ করিনি, এমনি মুখটা ধুয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু শরবত খেয়েছিলাম। কেন বলো তো, আমি যদি সকাল থেকে ব্রাশ করে থাকি না খালি পেটে, আমার কিন্তু ভীষণ পরিমাণে খিদে পায়, পেট ব্যথা শুরু হয়ে যায়। ওই জন্যই কিন্তু আমি কি করি, শরবত টরবত বা খেতে হলে ওইগুলো কিন্তু এমনি মুখ ধুয়ে খেয়ে নিই। তারপরে এই যে দেখো এখন সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে দেখো ব্রাশ করছি, আর বাগানে একটুখানি ওই যে দেখতে পাচ্ছ আমার বাগানটা দেখতে পাচ্ছ, আমার গার্ডেনটা, ওই যে দেখো একটা দরজা মতো আছে না, এটাই মানে এইটুকু হচ্ছে আমার গার্ডেন, একেবারে কিন্তু আমার কোয়ার্টারের সামনেই কিন্তু আমার গার্ডেনটা। তো যাই হোক ব্রাশ করছি আর এইভাবে হাঁটাহাঁটি করছি একটুখানি, আর এদিক ওদিক এইভাবে দেখবো, ব্রাশ করব, দিলে ব্রাশ করা হয়ে যাবে। তারপরে কি বলতো আমার কাজ তো কমপ্লিট হয়ে গেছে, এবার চান করব, দিয়ে পুজো করব, আর তারপরে কিন্তু ব্রেকফাস্ট করব। তো যাই হোক সকাল থেকে আমি ব্রাশ করিনি, কেন বলো তো সকাল থেকে বললামই ব্রাশ করে থাকলে না প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে যায়, কি বলবো তোমাদের। তো যাই হোক, হয়তো অনেকে টাইটেলে বা থাম্বনেলের যে লেখাটা দেখে হয়তো অনেকে বুঝতে পারছো না যে এভাবে কেন হঠাৎ করে লিখেছে বা কী, নিশ্চয়ই অনেকে বুঝতে পারছো না যে এভাবে কেন লিখেছি। তো যাই হোক, বলবো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো লাস্ট অবধি, অবশ্যই আমি তোমাদের জানাবো যে কেন টাইটেলে বা থাম্বনেলে ওই রকম একটা কথা লিখেছি, কি হয়েছে না হয়েছে বৃত্তান্ত সব কিছুই কিন্তু বলবো। তো তারপরে এই যে দেখো এখন চান করে এসে ঠাকুরের পুজো করে নিচ্ছি। আর এই হচ্ছে আমার ঠাকুর ঘর বলতে পারো, ঠাকুর ঘর বলতে আলাদা করে কিন্তু নয়, আমরা যে রুমটাতে ঘুমোই ওইখানেই কিন্তু এইভাবে করা ছিল, তো সেইখানেই আমরা কিন্তু ঠাকুরগুলোকে রেখেছি। ওই যে দেখতেই পাচ্ছ শিব ঠাকুরের জল দিচ্ছি। এই শিব ঠাকুর কিন্তু আমি বাড়ি থেকে এনেছি, মানে বাড়ি থেকে নিয়ে এসেছি। তো প্রথম কিন্তু আমি যখন ফার্স্ট কোয়ার্টারে আসি, তো ওই যে দেখতে পাচ্ছ দেখো লক্ষ্মী আর গণেশের মূর্তি যে দেখতে পাচ্ছ পিঙ্ক কালারে, পিঙ্ক, ওই যে দেখো বৈষ্ণব দেবীর একটা ফটো ফ্রেম আছে না, ওর সামনেই যে লক্ষ্মী আর গণেশের যে মূর্তিটা আছে ওই দুটো কিন্তু আমি প্রথম যখন কোয়ার্টারে যাই, তো মানে গেছিলাম জম্মুতে, তখনই কিন্তু এই দুটো ঠাকুর আমাকে আমার পিসিমণি দিয়েছিল। তো আমি কিন্তু তখন বাড়ি থেকে কোনো কিছু ঠাকুর টাকুর নিয়ে যাইনি, মানে অতটা কী নিতে হবে না নিতে হবে অতটা আর মাথায় আছে নতুন। তো যাই হোক, পিসিমণি তখন বলল যে প্রত্যেক দিন চান করে অন্তত তো জল বাতাসা দিবি, তো ঠাকুর নিয়ে যা। তো প্রথম কিন্তু ওই দুটো ঠাকুরই আমার কাছে ছিল, আর কিন্তু কোনো ঠাকুর ছিল না। তো পরপর করে ওই শিব ঠাকুরটা আবার ছুটি গিয়ে এবারই এর আগে এইখানে কোয়ার্টারে এসে নিয়ে এসেছি। তারপরে ওই যে দেখতে পেলে রাধাকৃষ্ণের একটা যে ফটো ফ্রেম, ওটা কিন্তু অ্যানিভার্সারিতে একজন গিফট করেছিল। তো যাই হোক এইভাবে তারপরে পুজো টুজো করার পর এই যে দেখো দুপুরবেলাতে আজকে দেখো কি বানিয়েছি, সোয়াবিন বড়ির ঝোল করেছি, আর এই যে দেখো পুঁই বিচড়ির চচ্চড়ি করেছি। সারাদিন আমি কোয়ার্টারে কিভাবে দিন কাটাই সবটা যদি আমি তুলে ধরার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে, তাহলে কিন্তু ভিডিও অনেকটাই বড় হয়ে যাবে। আমি কিন্তু ছোট করে মানে টুকটাক কোনো কিছু ভিডিও করে রাখি, ওইগুলোই কিন্তু ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। কেননা সারাদিন তো একটা মানে সংসারে তো অনেকটাই কাজ থাকে কম বেশি, তো সেগুলো সবটাই যদি আমি তুলে ধরি তাহলে কিন্তু ভিডিও অনেকটাই বড় হয়ে যাবে। তো যতটুকুই আমি পারি বা আমার পক্ষে সম্ভব হয় ওইটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কিভাবে আমি কোয়ার্টারে দিন কাটাই, আমার দিনকাল কোয়ার্টারে কেমনভাবে কাটছে। তো যাই হোক, তারপরে এই যে দেখো কয়েকটা শর্ট ভিডিও বানিয়েছিলাম। তারপরে এই যে দেখো অনেক তো নাচানাচি করেছি, পেটে কিন্তু ভীষণ খিদে পেয়ে গেছে, ছুঁচো দৌড়াচ্ছে, ওই জন্যই এখন দেখো দোকানে চলে এসেছি। আর এই দোকানটা কিন্তু আমাদের কোয়ার্টারের একেবারেই পেছনে, কিছুটা হেঁটে এলাম, দেখতেই পেলে একটুখানি হেঁটে এলে এই যে দেখতে পাচ্ছ মুদিখানার দোকানটা।
শর্ট ভিডিও
বানানোর পর গিয়ে যখন দেখি যে চপ ভেজে খাবো বলে, যখন দেখলাম একেবারে কিন্তু বেসন নেই, ওই জন্যই কিন্তু এখন বেসন আনতে এসেছি। আর আমার একটা বান্ধবীর সাথে কথা বলে বলে যাচ্ছি। আর এই যে দেখো বেসন প্যাকেটটা নিয়েছি, শুধু কিন্তু বেসনটাই ছিল না, আর বেসনটাই ওই জন্যই একটা প্যাকেটে শুধু নিয়েছি। এতক্ষণ যে কথাটা বলবো বলে সবাইকে অপেক্ষা করিয়ে রাখলাম, তো ফাইনালি কথাটা আমি বলে ফেলি। আমার ফেসবুকে একটা ভিডিওতে একটা দাদাভাই কমেন্ট করেছে যে আর কি কেউ ফৌজিতে চাকরি করে না? সত্যি বলার কিছু নেই। কেন দাদাভাই, আমি কি একবারও ভিডিওতে বলেছি যে আমার হাজব্যান্ডই একমাত্র ফৌজিতে জব করে, আর কেউ জব করে না? আমি তো কই একবারও বলিনি। তো যাই হোক, আর লিখেছে যে জীবনে লোক সমুদ্র না দেখে থাকলে যদি সমুদ্র পেয়ে যায় কেমন হয়, ওই রকম ব্যাপার। তো দাদাভাইয়ের কমেন্টটা পড়ে আমার যতটুকু মনে হচ্ছে দাদাভাইও হয়তো ফৌজিতে আসার জন্য ট্রাই করেছিল, বাট হয়নি। ওই জন্যই হয়তো দাদাভাই ফৌজি বা ফৌজি স্ত্রীদের লাইফস্টাইলটা দেখে সহ্য করতে পারছে না, জ্বলছে। কি জানো তো দাদাভাই, সবটাই না ভাগ্য, ভাগ্যের উপরে কিন্তু সবটা ডিপেন্ড করে। আর কি বলো তো, আর এটা জেনেও বেশ ভালো লাগলো যে যাদের জন্য আমরা নিশ্চিন্তে বাড়িতে রাতের বেলা ঘুমোই তাদেরকে রেসপেক্ট করো না।
আর হয়তো দাদাভাই এটাও বোঝাতে চাইছে যে আগেকার যুগে মানুষ যেরকম বলতো না, চাকরিয়ার ঘরে চাকরিয়া হয়, মজুরের ঘরে মজুর হয়, ওই রকম মেন্টালিটি থেকে হয়তো কথাগুলো বলেছে। তো যাই হোক, একটা গরিব ঘরের বা গরিব পরিবারের ছেলেও কিন্তু চাকরি পায়। ওই যে বললাম, সবটাই ভাগ্য। আমার হাজব্যান্ড কিন্তু অনেকটা কষ্ট করে চাকরিটা পেয়েছে, এমনিতে কিন্তু পায়নি। আর হ্যাঁ, যারা একমাত্র ফৌজে আছে তারাই জানে বা তাদের পরিবার জানে কতটা কষ্ট হয়, বাকিরা বুঝবে না। হ্যাঁ, এটা ঠিক, ফৌজে যারা আছে তারা হয়তো সবাই ভিডিও বানায় না, সবার তো ভালো লাগা সেম নয়, ওই জন্যই হয়তো সবাই ভিডিও বানায় না। আমার ভালো লাগে আমি বানাই। তাছাড়া কি বলো তো, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার জন্য বা নিজেকে চিন্তামুক্ত রাখার জন্য যদি একটু ভিডিও বানিয়ে হাসি খুশি থাকি, তাতে কী বা আসে যায়, তাই না? তো বাদ দাও ওইসব কথা। ভিডিও যখন বানাতে এসছি, ভালো খারাপ দুটো কমেন্টই আসবে। ভালো কমেন্টও যেরকম আমি নিব, খারাপ কমেন্টও ঠিক সেভাবেই কিন্তু আমাকে সহ্য করার ক্ষমতা রাখতে হবে। তো যাই হোক, অনেকে দেখি ফেসবুক, ইউটিউব, ইনস্টাতে বেশ সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে support করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, আগামী দিনেও চাইবো তোমরা এইভাবে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে বা আমার পাশে থেকো। আর হ্যাঁ, যে বা যারা আমাকে খারাপ কমেন্ট করে থাকো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা খারাপ কমেন্ট করলেও কিন্তু আমার ভিউয়ার্স, তোমরাও কিন্তু আমার ভিডিও দেখে থাকো বলেই কিন্তু খারাপ কমেন্ট করেছো, তাই না? তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে। আর হ্যাঁ, যারা আমার ফেসবুক থেকে দেখে থাকো ভিডিও ফলো করে দিও। টাটা।